ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, হে মানুষ, তোমরা যারা ঈমান এনেছ, ধৈর্য ও নামাজের মাধ্যমে তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো, অবশ্যই আল্লাহ তাআলা ধৈর্যশীল মানুষদের সাথে আছেন। আর এটি একটি খুব সুবর্ণ সুযোগ যে রমজানুল মোবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন কে রোজার মাধ্যমে আমরা আল্লাহ পাকের প্রিয়তর হতে পারবো এবং নিজেদের ধৈর্যটাকে আল্লাহ পাককে দেখাতে পারবো যে আল্লাহ গো, আমিও তোমার ধৈর্যশীল বান্দাদের মধ্যে একজন, যার কারণে আমি সমস্ত কিছুর থেকে বিরত থেকে, পানাহা থেকে শুরু করে, মিলন থেকে শুরু করে, পাপাচার কাছ থেকে, গুনাহের কাছ থেকে দূরে থেকে আমি ধৈর্য ধারণ করে আছি একমাত্র তোমার উদ্দেশ্যে। আর এটাই হলো একটি সুবর্ণ সুযোগ যে রমজানুল মোবারক আমরা পেয়েছি। এই রমজানুল মোবারকের মাধ্যমে যদি আল্লাহ পাককে আমরা ধৈর্য দেখাতে পারি, তাহলে আল্লাহ পাক বলেছেন ধৈর্যশীলদের সাথে আল্লাহ পাক আছেন। আর যারা এই ধৈর্যের সহিত থেকে আল্লাহ পাকের কাছে সাহায্যের প্রার্থনা করবে, যে কোনো দিক থেকে হোক, বিপদের জন্য, বিপদ মুক্তির জন্য অথবা অভাব অনটন দূর করার জন্য, যেভাবেই হোক, যে কারণেই হোক না কেন, আল্লাহ পাক নিশ্চয়ই এই রমজানুল মোবারকের ওসিলায় তাকে সাহায্য দান করবেন ইনশাআল্লাহ।